পরকীয়ায় ব্যর্থ হয়ে প্রবাসীর স্ত্রীকে হত্যা করল দেবর। নোয়াখালীর বেগমগঞ্জে পরকীয়ায় ব্যর্থ হয়ে প্রবাসীর স্ত্রীকে হত্যা করেছে দূর সম্পর্কের এক দেবর। এ সময় গৃহবধূর সঙ্গে থাকা শ্বশুর রেজাউল হককেও আহত করা হয়। মঙ্গলবার বেলা 10:30টার দিকে উপজেলার চৌমুহনী পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের হাজীপুর এলাকার মাইলা বাদশা মিয়ার বাড়ির সামনের সড়কে এ ঘটনা ঘটে। নিহতের নাম শাহনাজ আক্তার পিঙ্কি ৩৫। তিনি উপজেলার চৌমুহনী পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের পৌর হাজীপুর এলাকার নোয়াবাড়ির কুয়েত প্রবাসী জাহাঙ্গীর আলমের স্ত্রী এবং দুই ছেলের জননী। অভিযুক্ত দেবর সাইফুল ইসলাম ওরফে খালেদ ৩০, একই বাড়ির ডিশ লিটনের ছেলে। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, ওই গৃহবধূকে আহত করেন সাইফুল ইসলাম ওরফে খালেদ নামের এক যুবক। তিনি নিহত গৃহবধূর শ্বশুরবাড়ির বাসিন্দা এবং সম্পর্কে দেবর। নিহতের বড় বোন ফারজানা আক্তার সুমি বলেন, পারিবারিকভাবে ১৬ বছর আগে পিঙ্কির সঙ্গে জাহাঙ্গীরের বিয়ে হয়। ঘাতক খালেদ পিঙ্কির দূরসম্পর্কের চাচাতো দেবর হন এবং একই বাড়ির বাসিন্দা। বছরখানেক আগে পিঙ্কির ব্যবহৃত মোবাইল নষ্ট হয়ে যায়। স্বামী প্রবাসে থাকায় তার বড় ছেলের মাধ্যমে সেটি বাজার থেকে ঠিক করে আনতে দেন খালেদকে। ওই সময় খালেদ মোবাইল থেকে পিঙ্কির স্বামীকে পাঠানো ব্যক্তিগত ছবি ও ভিডিও নিজের মুঠোফোনে নিয়ে নেয়। এরপর ওই ছবি ও ভিডিও দিয়ে পিঙ্কিকে ব্ল্যাকমেইল করে ৭ লাখ টাকা নেন। একই কায়দায় পরকীয়া ও শারীরিক সম্পর্কে জড়ানোর চেষ্টা চালান। এরপর তিনি আরও টাকা দাবি করেন এবং পরকীয়ায় ব্যর্থ হয়ে পিঙ্কিকে ছুরিকাঘাত করে হত্যা করেন। কিন্তু কিছুদিন আগে এ নিয়ে আদালতে মামলাও করেন পিঙ্কি। আজ মামলার কাজে শ্বশুরবাড়ি থেকে মাইজদি যাওয়ার পথে আমার বোনকে খুন করা হয়েছে। নিহতের দুলাভাই বাবর হোসেন বলেন, অটোরিকশায় চৌমুহনী পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের হাজীপুর পৌঁছালে খালেদ তাদের গতিরোধ করেন। সেখানে বাগবিতণ্ডার এক পর্যায়ে পিঙ্কিকে এলোপাতাড়ি আঘাত করেন খালেদ। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তখন পুত্রবধূকে বাঁচাতে চেষ্টা করলে শ্বশুর রেজাউল হোসেনকেও গুরুতর আহত করা হয়। পরে স্থানীয় লোকজন পিঙ্কি ও তার শ্বশুরকে উদ্ধার করে চৌমুহনী লাইফ কেয়ার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পিঙ্কিকে মৃত ঘোষণা করেন।
চৌমুহনীর লাইফ কেয়ার হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার আবু তালেব বলেন, পিঙ্কিকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। তার পরনে বোরকা ছিল, এজন্য শরীরে আঘাতের চিহ্ন বোরকা খুলে দেখা হয়নি। পরে নিহতের স্বজনরা মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান বলেন, নিহত গৃহবধূর পরিবারের সঙ্গে খালেদের পরিবারের আগে থেকে দ্বন্দ্ব ছিল। ওই গৃহবধূর শরীরের একাধিক স্থানে আঘাত করা হয়েছে। তার শ্বশুরের শরীরেও একাধিক জখম রয়েছে। পুলিশ গৃহবধূর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। ওসি আরও বলেন, নিহতের পরিবারের অভিযোগের আলোকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় অভিযুক্ত সাইফুল ইসলাম ঘটনার পর থেকে পলাতক। তাকে ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।